গাজা উপত্যকায় ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। এসব বিক্ষোভ থেকে অনেক শিক্ষার্থীকে ধরপাকড়ের পর আরও জোরদার হয়েছে ফিলিস্তিনপন্থী এই আন্দোলন। যত দিন যাচ্ছে বিক্ষোভ তত ছড়িয়ে পড়ছে। নতুন নতুন ক্যাম্পাসে তাঁবু গাড়ছেন বিক্ষোভকারীরা। গত শুক্রবার থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীসহ কয়েকশো বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে Columbia, Yale, Southern California, New York ইউনিভার্সিটির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও রয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, সাউদার্ন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে চুরানব্বই জন আন্দোলনকারীকে গ্রেফতার করা হয়েছে। এলএপিডি ক্যাপ্টেন ক্যালিমনিস বলেছেন, এর মধ্যে তিরানব্বই জনকে আইন ভঙ্গের অজুহাতে গ্রেফতার করা হয়। অন্য একজনকে তথাকথিত প্রাণঘাতী অস্ত্র দিয়ে হামলার অভিযোগে গ্রেফতার দেখানো হয়। গত শতকের ষাটের দশক থেকে নানা অধিকার আদায়ের আন্দোলনে সরব হতে দেখা যায় ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া ও বার্কলের শিক্ষার্থীদের। এখানকার শিক্ষার্থীরাও গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু গেড়ে বিক্ষোভ করছেন তারা। ক্যাম্পাসে ইসরায়েল বিরোধী আন্দোলনের কারণে ক্যালিফোর্নিয়া পলিটেকনিক হামবোল্ট বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের অনুরোধের পর ইউনিভার্সিটি অব মিনেসোটার সেন্ট পল ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ম্যানহাটন ক্যাম্পাসের মূল চত্বরে গত কয়েকদিন ধরে বিক্ষোভকারীরা জড়ো হচ্ছেন। সেখানে তারা সবুজ ভূমির ওপর তাঁবু স্থাপন করে গাজায় ইসরায়েলি সামরিক হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। এ অবস্থায় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত মিনুচে শফিক নিউ ইয়র্ক পুলিশকে ক্যাম্পাসে ডেকে আনেন। এ সময় দাঙ্গা পুলিশ একশোর বেশি শিক্ষার্থীকে আটক করে। আটক শিক্ষার্থীদের বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে শিক্ষার্থীদের গ্রেফতারের পর সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও ছাত্রছাত্রীদের সঙ্গে সংহতি প্রকাশ করে ওয়াকআউট করেছেন। বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের সমালোচনা করেছেন তারা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সোমবার প্রথমে জানায় ক্লাস অনলাইনে নেওয়া হবে। পরে বলা হয় শিক্ষাবর্ষের বাকি সময়টা হাইব্রিড মডেলে ক্লাস হবে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ফিলিস্তিনপন্থী ছাত্র সংগঠনগুলোর platform Columbia University Apartheid Divest তাদের ইনস্টাগ্রামে প্রতিবাদের বিষয় লিখেছে, আমরা চাই গাজায় ফিলিস্তিনিদের গণহত্যার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যেন শোনা হয়। ফিলিস্তিনিদের গণহত্যার বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস সংবাদ সম্মেলনে বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ হচ্ছে, তবে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পৃক্ততা নেই এমন কিছু মানুষ সমস্যা করার চেষ্টা করছেন বলে কর্তৃপক্ষ জানতে পেরেছে। আমরা তাদের সেই সুযোগ দিতে পারি না। এদিকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা হচ্ছে তা ভয়ঙ্কর এমন কথা জানিয়ে গত বুধবার এক ভিডিও বার্তায় ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষী গুন্ডাদের দখলে চলে গেছে। তারা ইসরায়েলের ধ্বংস চায়। তারা ইহুদি শিক্ষার্থীদের পাশাপাশি ইহুদি শিক্ষক ও কর্মচারীদের উপর হামলা করছে। এটি নিষ্ঠুর আচরণ যা বন্ধ করতে হবে। ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়া বিশ্ববিদ্যালয়গুলোর কর্তৃপক্ষের তীব্র সমালোচনা করে তিনি বলেন, কয়েকটি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টরা এ বিষয়ে যে ব্যাখ্যা দিয়েছেন তা লজ্জাজনক, তাদেরকে আরও কঠোর আচরণ করতে হবে। নেতানিয়াহু তার ভিডিও বার্তায় আরও বলেন, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা তা উনিশশো তিরিশ এর দশকে জার্মান বিশ্ববিদ্যালয়গুলোতে যা হয়েছিল সে কথা স্মরণ করিয়ে দেয়। এটা অযৌক্তিক, এটা অচিরেই বন্ধ করতে হবে এবং এটাকে দ্ব্যর্থহীনভাবে নিন্দা করতে হবে। গত বছর সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। তাদের হামলায় এক হাজার দুইশো জন মারা যান এবং আরও দুইশো চল্লিশ জনকে বন্দী করা হয়। এরপর থেকেই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজায় নৃশংস হত্যাযজ্ঞ শুরু করে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তখন থেকে চলতি মাস পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ ইসরায়েলি হামলায় মারা গেছেন, যাদের মধ্যে নারী, শিশু ও বেসামরিক লোকের সংখ্যাই বেশি। হামলার ফলে খাবার, পানি ও ওষুধের অভাবে গাজায় মানবিক বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। দক্ষিণ গাজার খান ইউনিসে তিনটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। এসব গণকবরে তিনশো বিরানব্বইটি লাশ শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে অন্তত বিশ জনকে জীবন্ত কবর দেয়া হয়েছে বলে জানিয়েছে খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর। বৃহস্পতিবার এসব তথ্য জানিয়ে অধিদপ্তরটির প্রধান আবু সুলাইমান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা গাজায় অবিলম্বে আগ্রাসন বন্ধে ইসরায়েলের প্রতি চাপ প্রয়োগ করেন। আবু সুলাইমান জানিয়েছেন, খান ইউনিসের নাসের হাসপাতালের পাশে গণকবর তিনটির সন্ধান পাওয়া গেছে। একটি এই হাসপাতালের মর্গের পেছনে, আরেকটি সামনে এবং অপর আরেকটি ডায়ালাইসিস ভবনের কাছে। গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে মাত্র পঁয়ষট্টি লাশ তাদের স্বজনরা শনাক্ত করতে সক্ষম হয়েছেন। অনেক লাশ বিকৃত হয়ে গেছে। তিনি বলেন, গণকবরে লাশগুলো একসাথে স্তূপীকৃত অবস্থায় ছিল এবং লাশগুলোতে মাঠ পর্যায়ে মৃত্যুদণ্ড কার্যকর এবং জীবন্ত কবরস্থ করার নমুনা রয়েছে। গণকবরে পাওয়া লাশগুলোর অন্তত বিশ জনকে জীবন্ত কবরস্থ করা হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিন বেসামরিক প্রতিরক্ষার সদস্য মোহাম্মদ মুগির। তিনি বলেন, তাদের অনেকের হাত বাঁধা ছিল এবং কয়েকজনের সাথে মেডিকেল টিউব লাগানো ছিল। তিনি বলেন, আমরা এমন অন্তত বিশটি লাশের ফরেন্সিক পরীক্ষা করব বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য। মোহাম্মদ মুগির বলেন, নাসের হাসপাতালের গণকবরে পাওয়া লাশগুলোর মধ্যে শিশুদের লাশও ছিল। তিনি এর পক্ষে ফটোগ্রাফ এবং ভিডিও তথ্য সাংবাদিকদের কাছে সরবরাহ করেন। এসব তথ্য দেখিয়ে তিনি বলেন, এটাই প্রমাণ করে যে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনী চরমভাবে মানবতা বিরোধী অপরাধ করেছে।